বিজয় দিবসে বিএনপির আনন্দ র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। তথ্য ও ভিডিওচিত্রে তোফায়েল মাহমুদ ভুইয়া বাহার। কুমিল্লার নাঙ্গলকোটে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিএনপির আনন্দ র‍্যালি ও আনন্দ মিছিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের আয়োজনে সভাটি খিলা স্ট্যান্ড এলাকায় অনুষ্ঠিত হয়। র্যালিটি খিলা স্ট্যান্ড থেকে বের হয়ে উপজেলা চত্বর দিয়ে পৌর বাজারের বটতলায় প্রদক্ষিণ করে খিলা স্ট্যান্ডে গিয়ে সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে শেষ হয়। পৌর বিএনপির সাবেক সভাপতি আনোয়ার হোসেন মুকুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি নেতা অধ্যাপক মাহবুব। প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম সুকু চেয়ারম্যান নেতা নাসির উদ্দিন পিন্টুর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুবদল নেতা নাসির উদ্দিন, বিএনপি নেতা আলাউদ্দিন কিরণ, মাইনউদ্দিন বাহার, বিএনপি নেতা ইউসুফ, ছাত্রদলের সাবেক সভাপতি সালেহ আহমেদ ও সাধারণ সম্পাদক সেলিম জাহাঙ্গীর মন্টু, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন, ঢালুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ইসহাক মিয়া, পৌর বিএনপির নেতা মাসুম বিল্লাহ, কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি কাজী জসিম উদ্দিন, মৌকরা ইউনিয়ন যুবদল নেতা আব্দুর রহিম ও স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল আলী সহ আরও অনেকেই। আলোচনা শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ওলামা দল নেতা মাওলানা নাজমুল ইসলাম।
বিএনপি, যুবদল, ছাত্রদল, বিভিন্ন পক্ষের নেতৃবৃন্দ, সবাইকে জানাই ধন্যবাদ।